নমস্কার, স্বপ্ননীড় ডিফেন্স একাডেমি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ক্লাসের বিষয় ভারতের অর্থনীতি। আজ পার্ট ওয়ান ডিসকাস করব। সঙ্গে রয়েছি আমি রানা মণ্ডল। চলো শুরু করি। প্রথমেই জেনে নিই ভারতের অর্থনীতি কীরকম অর্থনীতি। ভারতের অর্থনীতি মিশ্র অর্থনীতি। তার কারণ ভারতে পাবলিক সেক্টর এবং প্রাইভেট সেক্টর কোএক্সিস্ট করছে, অর্থাৎ সংমিশ্রণ রয়েছে। ভারতে সরকারি ও বেসরকারি ক্ষেত্রের সংমিশ্রণ রয়েছে ভারতের অর্থনীতিতে, তাই ভারতকে মিশ্র অর্থনীতির দেশ বলা হয়। তাহলে প্রশ্ন হচ্ছে, কবে এই মিশ্র অর্থনীতির নীতি গৃহীত হলো? কবে এই মিশ্র অর্থনীতি গৃহীত হলো? উনিশশো আটচল্লিশ সালে ভারতের অর্থনীতি মিশ্র অর্থনীতি বলে ঘোষিত হলো by the nineteen forty one industrial policy. তাহলে উনিশশো আটচল্লিশ সালে এর যে শিল্পনীতি, এই শিল্পনীতিতে ভারতকে মিশ্র অর্থনীতির দেশ বলে ঘোষণা করা হলো। ভারতের অর্থনৈতিক ক্ষেত্রগুলিকে তিন ভাগে ভাগ করা হচ্ছে, অর্থাৎ অর্থনৈতিক ক্ষেত্রকে কয় ভাগে ভাগ করা হচ্ছে? তিন, তিনটি ক্ষেত্রে। একটা হচ্ছে প্রাথমিক ক্ষেত্র, একটা মধ্যম ক্ষেত্র এবং একটা তৃতীয় ক্ষেত্র। প্রাথমিক ক্ষেত্র, মধ্যম ক্ষেত্র এবং তৃতীয় ক্ষেত্র, যেটা হচ্ছে পরিষেবা ক্ষেত্র, সেবা হবে, হ্যাঁ, পরিষেবা ক্ষেত্র। ওকে, নেক্সট দেখো, এবার দেখে নিই প্রাথমিক ক্ষেত্র কাকে বলছে। প্রাথমিক ক্ষেত্র হচ্ছে সেই ক্ষেত্র যেখানে প্রাকৃতিক সম্পদের সরাসরি ব্যবহার হয়। আর প্রাকৃতিক সম্পদের সরাসরি ব্যবহার কোথায় হয়? যেমন কৃষি, মৎস্য আরোহণ, বনায়ন, খনিজ সম্পদ এবং খনন কাজ, এগুলির ক্ষেত্রে কি আমাদের অর্থনৈতিক যে কার্যকলাপ, সেক্ষেত্রে প্রাথমিক ক্ষেত্রে প্রাকৃতিক সম্পদের সরাসরি ব্যবহার হচ্ছে। তাহলে তোমাদের এখান থেকে প্রশ্ন আসে যে কৃষি বা মৎস্য আরোহণ বা বনায়ন বা খনিজ সম্পদ বা খনন, এগুলো কোন ক্ষেত্রে, অর্থনীতি কোন ক্ষেত্রের সঙ্গে রিলেটেড? সেটা হচ্ছে প্রাথমিক ক্ষেত্র বা প্রাইমারি সেক্টর, কারণ এক্ষেত্রে প্রাকৃতিক সম্পদের সরাসরি ব্যবহার হয়। আর যে ক্ষেত্রে প্রাথমিক এবং কৃষিক্ষেত্রে উৎপাদিত পণ্যকে কাঁচামাল হিসেবে ব্যবহার করে কোনো কিছু পণ্য উৎপাদন করা হয়, তাকে কি বলা হচ্ছে? মধ্যম ক্ষেত্র। অর্থাৎ এই প্রাথমিক ক্ষেত্র বা কৃষিক্ষেত্রে উৎপাদিত পণ্যকে কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয়ে করা হচ্ছে এবং কি হচ্ছে, নতুন কোনো পণ্য উৎপাদিত হচ্ছে, তাকে কি বলা হচ্ছে? মধ্যম ক্ষেত্র। যেমন খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প, এ যেমন মনে করো এটা বিস্কুট ফ্যাক্টরি। ওকে, তাহলে প্রাথমিক ক্ষেত্র বা কৃষিক্ষেত্রের কে কাঁচামাল হিসাবে ব্যবহার করে এইখানে ম্যানুফ্যাকচারিং করা হচ্ছে। বস্ত্র এবং যন্ত্রপাতি উৎপাদন, অটোমোবাইল ইন্ডাস্ট্রি। তাহলে এগুলো সব কি সেকেন্ডারি ক্ষেত্র বা মধ্যম ক্ষেত্র নামে পরিচিত। তবে এই মধ্যম ক্ষেত্রকে ম্যানুফ্যাকচারিং ক্ষেত্র বলা হয়। মধ্যম ক্ষেত্রকে কি বলা হয়? ম্যানুফ্যাকচারিং ক্ষেত্র বলা হয়। ওকে, এবার দেখে নেব তৃতীয় ক্ষেত্র বা পরিষেবা ক্ষেত্র। দেখো, তৃতীয় ক্ষেত্র বা পরিষেবা ক্ষেত্র খুব গুরুত্বপূর্ণ বিষয়, পরীক্ষাতে বারবার প্রশ্ন আসে, ঠিক আছে। এই তৃতীয় ক্ষেত্র কাকে বলে? অর্থনীতির সেই সমস্ত কার্যকলাপকে বলা হয় যেখানে পরিষেবা উৎপাদিত হয়, সার্ভিস উৎপাদিত হয়। যেমন টেলিকমিউনিকেশন, আমাদের যে টেলি যোগাযোগ বা ব্যাংকিং, পর্যটন, শিক্ষা, এগুলো কি সব হচ্ছে কি পরিষেবা উৎপাদিত হচ্ছে। তাহলে এগুলো কিসের উদাহরণ? এগুলো হচ্ছে টেলিকমিউনিকেশন, ব্যাংকিং, টেলিকমিউনিকেশন, ব্যাংকিং, পর্যটন, শিক্ষা, টেলিকমিউনিকেশন, ব্যাংকিং, সমস্তগুলি হচ্ছে কি পরিষেবা ক্ষেত্রের উদাহরণ। নেক্সট দেখে নেব আমরা। এবার হচ্ছে ভারতের জাতীয় আয়। ভারতের জাতীয় আয় নির্ণয় করে কে? ভারতের জাতীয় আয় নির্ণয় করে সিএসও বলে একটা অর্গানাইজেশন। আর এই সিএসও কথার অর্থ হচ্ছে কি সেন্ট্রাল স্ট্যাটিস্টিক্যাল অফিস, যেটা উনিশশো একান্ন সালে প্রতিষ্ঠিত হয়। যার কাজ কি? সিএসওর কাজ হচ্ছে কি দেশের জাতীয় আয় নির্ণয় করা। তাহলে সিএসওর মূল কাজ হচ্ছে দেশের জাতীয় আয় নির্ণয় করা, প্রধান কাজ। উনিশশো একান্ন সালে প্রতিষ্ঠিত হয়। আর আমাদের দেশের জাতীয় আয় নির্ণয় করার জন্য একটা যৌথ পদ্ধতি বা মানে কম্বিন কম্বিনেশন ব্যবহার করা হয়। সেটা কি? একটা হচ্ছে প্রোডাক্ট প্রোডাকশন মেথড অর্থাৎ উৎপাদন পদ্ধতি এবং ইনকাম মেথড অর্থাৎ ভোগ বা ব্যয় পদ্ধতির যৌথভাবে ব্যবহার করে ভারতের জাতীয় আয় পরিমাপ করা হয়। তোমাদের প্রশ্ন আসবে ভারতের জাতীয় আয় নির্ণয়ের জন্য কি পদ্ধতি ব্যবহার করা হয়? তোমাদের বলতে হবে উৎপাদন পদ্ধতি এবং ভোগ বা ব্যয় পদ্ধতিকে যৌথভাবে ব্যবহার করে ভারতের জাতীয় আয় নির্ণয় করা হয়। তাহলে প্রশ্ন হচ্ছে ভারতের জাতীয় আয় নির্ণয়ের জন্য ভিত্তি বছর বা বেস ইয়ার কোনটা? বেস ইয়ার হচ্ছে কোনটা? বেস ইয়ার হচ্ছে দু হাজার এগারো বারো সালকে সিএসও রিসেন্টলি আমাদের জাতীয় আয় নির্ণয়ের বেস ইয়ার বা ভিত্তি বর্ষ বলে নির্ধারণ করেছে। অর্থাৎ দু হাজার এগারো সাল এবং বারো দু হাজার এগারো বারো সালকে ভারতের জাতীয় আয় নির্ণয়ের বেস ইয়ার ধরা হয়েছে। ওকে, দেখো আজকের ক্লাস খুব ছোট ক্লাস, আশা করি ভালো লেগেছে। ঠিক আছে, আজকের ক্লাস এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে অন্য কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ।